হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি Bong konya mou-এর নতুন একটা ব্লগ নিয়ে। এই যে আজকে রেডি হয়ে গেছি, একটু বেড়াতে যাব। তো অনেক দিন বাইরে কোথাও যাওয়া হয়নি, তো একটু ঘোরাও হবে আর বাইরে একটু খাওয়া দাওয়াও হবে। আজকে আমরা যাচ্ছি একটা সুন্দর ধাবাতে, সেখানেই আজকে আমরা দুপুরের লাঞ্চটা সারবো। যাচ্ছি Express dhaba-তে। এটা হুগলির ভদ্রেশ্বরে দিল্লি রোডের ঠিক পাশেই একটা সুন্দরভাবে সাজানো গোছানো একটি ধাবা। তো এই রাস্তায় আসতে অনেকগুলোই ধাবাই আমাদের চোখে পড়েছে। তো কয়েকদিন ধরেই এই Express Dhaba-র ভিডিও আমরা দেখছিলাম, তা একটা ছুটির দিন দেখে আমরাও চলে এলাম। আর আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো এই ধাবাটা, ফটো তোলার জন্য তো একদম পারফেক্ট ছিল পুরো। আর অ্যাম্বিয়েন্সটাও ছিল ভীষণ সুন্দর। আর বাইরে বেশ কালারফুল খাটিয়া টাইপের পাতা আছে বসার জন্য। আর এই যে একটা সিঁড়ি দিয়ে উপরে ওঠার একটা ব্যবস্থা আছে, এখানে দুজনে মিলে একটা সুন্দরভাবে সময় কাটানোর বসার ব্যবস্থা করা আছে। আর এই উপর থেকে চারিদিকের ভিউটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল। পাশে আমবাগান, আর এইদিকে নিচে ছিল ছোট্ট ছোট্ট খড়ের ছাউনি দেওয়া কটেজ, এখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর দেখুন একদম কিন্তু রোডের উপরেই এই ধাবাটা। এখানে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটু প্লে জোন করা আছে। বন্ধুবান্ধব বা ফ্যামিলিদের সাথে অনেকটা সময় কাটানোর জন্য ভীষণ সুন্দর এই জায়গাটা। আর এই যে কটেজের মধ্যে বসার ব্যবস্থা, মাথায় ফ্যান আছে, আর বসার জন্য চেয়ার, বড় চেয়ার, টেবিল, খুব সুন্দর। কটেজগুলো খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার। তো এখানে তিনটে স্টল আছে, চা, কফি, মকটেল, স্ন্যাক্স, এগুলো বিভিন্ন রকম সোডা, এর তিনটে স্টল আছে। তো এগুলো বিকালের পর থেকে খোলে। তো যেহেতু বাইরে ভীষণ গরম ছিল, আমরা তাই দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দিলাম, একটা দই লস্যি আর একটা জিরা সোডা।
বিকালের পর থেকে ভিউটা খুব সুন্দর থাকে, চারিদিকটা লাইট জ্বলে, লাইটিংয়ে ভেতরটাও খুব সুন্দর দেখতে লাগে। আমরা গিয়েছিলাম একদম দুপুরবেলা লাঞ্চের জন্য। তো ফার্স্টে আমরা দই লস্যিটা ট্রাই করছি। সত্যি বলতে দই লস্যিটা এত ভালো ছিল কি বলবো, যেমন ঘন ছিল তেমন খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো তোমরা যারা এক্সপ্রেস ধাবাতে যাবে অবশ্যই বলবো একবার দই লস্যিটা ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আর এখানে নিয়েছিলাম জিরা সোডা। সত্যি বলতে জিরা সোডাটা আমার মানে মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। কিন্তু এরপর আমার হাজব্যান্ড আর আমার বোন মিলে দুজনে দেখছে কি কি অর্ডার দেওয়া যায়। আর এটা হচ্ছে এক্সপ্রেস ধাবার একদম মেন যে বসার জায়গা, সেইখানটা খুব সুন্দর, এখানটা বেশ সাজানো গোছানো। আর এটা হচ্ছে এক্সপ্রেস ধাবার মেন কিচেন সেকশানটা। তো এর মাঝে চলুন আপনাদের সাথে মেনু কার্ডটাও একটু শেয়ার করে নিই, আপনারা পজ করে অবশ্যই দেখে নেবেন। সকাল সাড়ে দশটা থেকে রাত্রি এগারোটা বারোটা অবধি এই ধাবা খোলা থাকে, আর প্রতিদিনই এই ধাবা খোলা থাকে। অকেশনালি টাইমিংটা এদের একটু বাড়ে। তারপরে আমাদের দুপুরের যে ডিশ অর্ডার করেছিলাম সেগুলো চলে এলো। তো প্রথমেই চলে এসেছে চিকেন কাবাব। চিকেন কাবাবটা আমার দারুণ লেগেছে, এত সফট, এত জুসি। সত্যি বলতে অনেক জায়গায় খেয়েছি, এখানে আমার ভীষণই ভালো লাগলো এই আইটেমটা। আর সাথে ছিল chicken butter masala, mixed fried rice আর বাটার নান। এদের খাবারের কোয়ান্টিটিটা ছিল অনেকটা, আর প্রাইসটাও ছিল বেশ রিজনেবল। আর যদি খাবারের টেস্টের কথা বলেন, খুব যে ভালো সেটা বলবো না, তবে মোটামুটি ভালো লেগেছে। চিকেনের পিসগুলোও ছিল বেশ বড়। সব মিলিয়ে মোটামুটি বেশ ভালোই কাটলো। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা। ভালো থাকবেন।